সিতাইয়ে ভুয়ো ডাক্তার সন্দেহে গ্রামবাসীর হাতে আটক ৫! ঘটনার তদন্তে সিতাই থানার পুলিশ। সিতাইয়ের মোরভাঙ্গা আদাবাড়ি গ্রামের মধুকুড়ায় ভুয়ো ডাক্তার সন্দেহে এক মহিলা সহ পাঁচজনকে ধরে ফেলল গ্রামবাসীরা। মাত্র 50 টাকার ভিজিটের লোভ দেখিয়ে শতাধিক মানুষের সাথে প্রতারণা করছিল এই চক্র, এমনটাই অভিযোগ গ্রামবাসীদের। স্থানীয় পঞ্চায়েত সদস্যের স্বামী দীপক কুমার দাস জানান, ঘটনার আগের দিন গ্রামে প্রচার করেছিল যে ব্যাঙ্গালোর থেকে ডাক্তারবাবু আসবেন, স্বাস্থ্য চেক আপের জন্য উন্নত যন্ত্রপাতি থাকবে এবং ভিজিটের অ্যাডভান্স 50 টাকা করে নিয়েছিল। কিন্তু আজ তাদের কথা মতো সেখানে সেরকম কিছুই ছিল না। রোগী ব্যক্তিদের এক একজনের কাছে এক এক রকম ভাবে টাকা নিচ্ছে। খবর পেয়ে আমি সেখানে যাই এবং তাদের সন্দেহজনক হওয়ায় পুলিশে খবর দেই। এরপর উত্তেজিত জনতার হাত থেকে তাদের উদ্ধার করে সিতাই থানার পুলিশ নিয়ে যায় এবং পুরো ঘটনার তদন্ত শুরু হয়েছে। এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এই ঘটনার জেরে।
দাদা, কী নাম আপনার?
কমল বর্মন।
কী অভিযোগ রয়েছে আপনার?
আমার অভিযোগ হয়েছে, আমরা ডাক্তার দেখাতে যাচ্ছিলাম আজকে।
কোথায় দেখাতে যাচ্ছিলেন?
মধুগুড়াতে।
হ্যাঁ, তারপর?
হ্যাঁ, ডাক্তার দেখালাম, ওখানে বলতেছিল কালকে বলে সাইবাবা থেকে ডাক্তার আসবে।
ডাক্তারের কাছে কী রোগ নিয়ে এসেছিলেন?
আমি হাঁটুয়ার ব্যথা নিয়ে আসছিলাম।
হ্যাঁ, হাঁটুর ব্যথা নিয়ে আসছিলেন, তারপর?
হ্যাঁ, হাঁটুয়ার ব্যথা নিয়ে আসলাম, হাঁটুয়ার ব্যথার কথা বললো না।
হুম।
আমি তখন ডাক্তারকে বললাম, ডাক্তার আমার তো হাঁটুয়ার ব্যথা নিয়ে যাচ্ছি। তো বললো ওখানে লেখা আছে, মূর্খ মানুষ তুই কি জানবি। হ্যাঁ, তো সুই দিলে ভালো হয়ে যাবে।
আচ্ছা, তারপর? হুম।
সুইয়ের দাম কত? 1200 টাকা একটা সুইয়ের দাম। সুই দিল। হ্যাঁ, তারপরে মনে করো অনেক ওষুধ দিল, 15 দিনকার ওষুধের দাম লিখলো 3500 টাকা মতন। এইরকম করে সবাইকে মনে করো ওষুধ দিতেছে, সুই দিতেছে। সবাইকে সন্দেহবাজি যখন হলো তখন তো আমরা খবর দিলাম।
কতজন দেখাতে আসছিল আজকে?
আজকে মোটামুটি, কালকে তো ছিল 40-50 জন করে হচ্ছিলো, আজকে তো আরও মনে করো বেশি, মোটামুটি 100 জন লোক।
পরে সিতাই থানার পুলিশ যাওয়ার পরে কি সবার টাকা ব্যাক করেছে?
হ্যাঁ, টাকা মনে করো কেউ কেউ তো নিয়ে নিয়েছে, কেউ ওষুধ নিয়ে বাড়ি গেছে, ওরা তো আর আসে নাই। যারা ওখানে উপস্থিত ছিল তারা তাদের টাকা ব্যাগ নিয়ে নিয়েছে।
তো আর কি কি কারণে মনে হচ্ছে যে এরা ভুয়ো ডাক্তার?
কী কারণে যখন মনে করো যার যেটা সমস্যা নিয়ে গেছে, ওখানে বলছে ফুল বডি চেক করে বলবে, এখানে যখন দেখার পরে তো ওটা বলতে পারে না, অন্যটা বলে। 2-3 জনকা যখন দেখছিলাম এইরকম ঘটনা, একটা নিয়ে উদ্দেশ্য নিয়ে যা বসে ওটা বলতে পারে না, তখন তো সবার মনে সন্দেহ জাগিয়ে তখন তো ডাক্তারকে।
যেহেতু ওরা বাইরে ছিল, পাঁচজন ছিল মোট, তো স্থানীয় তো কারো সাহায্যে নিশ্চয়ই সেখানে বসেছিল, সেটা কি জানা গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা তো আমি জানি না, সেটা তো যে পুলিশ প্রশাসন এখন ওরা খোঁজ করবে, জিজ্ঞাসা করে তো বার করবে কে আনছে এখানে।
ঠিক আছে।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659, Okhrabari, Shahina enterprise, Gitaldaha road.
আমি আমার এলাকার লোক মারফত জানতে পারি যে আমার বাড়ির পাশে মধুরকুড়া, আমার বুথের পাশে মধুরকুড়া, ওখানে এক ডাক্তারবাবু এসেছেন, যেটা গতকালকে প্রচার করে গেছেন, প্রতি বাড়ি বাড়ি 50 টাকা করে ভিজিট নিয়েছেন অ্যাডভান্স। এবার ডাক্তারবাবু আসবেন,
প্রচার টোটো করে করছিল গ্রামে?
টোটো করে না, হাঁটা পথে, হাঁটা পথে করেছে, সবার বাড়িতে করেছে, 50 টাকা করে নিয়েছে অ্যাডভান্স, 350 টাকা ভিজিট।
আচ্ছা, মানে সবার বাড়িতে বাড়িতে করছিল। হুম, তারপর?
তারপর ডাক্তারবাবু বলেছে না, বলেছিল, প্রচারে বলেছিল যে ব্যাঙ্গালোর থেকে ডাক্তারবাবু আসবেন, সাইবাবু ওখান থেকে আসবেন, যন্ত্রপাতি নিয়ে আসবেন, সবার ফুল বডি চেক আপ করা হবে, ঠিক আছে। এবার ওই সিস্টেমে কালকে ওরা চলে গেছে, আজকে বসছে। বসার পরে সবাই আস্তে আস্তে এক একটা রুগীর কাছে এক এক রকমভাবে পয়সা নিচ্ছে। হ্যাঁ, এরপর অনেক পেশেন্ট পার্টি গেছে, যে পেশেন্টের যে ওষুধ ধরতে পারে না, অন্য অসুখ বলে ওষুধ দিচ্ছে, ঠিক আছে। এরপর যার যে অসুখ সেইটা না ধরতে না পারে, তাহলে কিসের? আমাকে কোন এলাকার লোকজন খবর দেয়, আমি তখন ওখানে উপস্থিত হই। উপস্থিত হওয়ার পর আমিও দেখি জিনিসটা, চেক করে দেখলাম যে হ্যাঁ, কথাটা অরিজিনালি। তখন আমি প্রশাসনের দ্বারস্থ হই, থানায় ফোন করি, থানার থেকে এসে এদেরকে থানায় নিয়ে আসে।
কী নাম আপনার?
দীপক কুমার দাস, পঞ্চায়েত প্রতিনিধি এলাকার।
আপনি? আচ্ছা, ধন্যবাদ।